আমি আজকে আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে বাঁশি বাজানোর সবচাইতে সহজ নিয়ম, কোনো টিউটোরিয়াল দেখে নয়। আপনি প্রথমে শিখবেন কি, এটা নতুনদের জন্য সারেগামাটা শুধুমাত্র এক মাস মিনিমাম শিখবেন। আচ্ছা, এক মাস সারেগামাটা শেখার পরে পাল্টা সারগাম শিখবেন মিনিমাম 15 থেকে 20টা, এবং এই পাল্টা সারগামটা মিনিমাম 5 থেকে 6 মাস শিখতে হবে এবং প্রত্যেকটা পাল্টা সারগাম মিনিমাম এক সপ্তাহ 10 দিন করে অনুসরণ করতে হবে, পুরো 1 ঘন্টা ধরে। আচ্ছা, এরপরে এই পাল্টা সারগামই আবার মিনিমাম 5 মাস 6 মাস ধরে বিভিন্ন তালের, যেমন কাহারবা তাল, তেওড়া তাল, চাপ তাল, হ্যাঁ, দাদ্রা তাল, এই সমস্ত তালের উপরে এই পাল্টা সারগাম আপনাকে করতে হবে। সেটাও মিনিমাম 5 থেকে 6 মাস করতে হবে। আচ্ছা, এরপরে আপনার যে 10টা ঠাট আছে, হ্যাঁ, 10টা ঠাটের স্থায়ী অন্তরাগুলো শিখতে হবে। আচ্ছা, এটা শেখার পরে ক্লাসিক্যাল থিওরির নিয়মগুলো শিখতে হবে। সেগুলো কি? সেগুলো হচ্ছে যেমন মির, গমক, খটকা, হ্যাঁ, ঝালা, এগুলো মোটামুটি আর 1 মাস 2 মাস বা যাই হোক শিখতে হবে। আচ্ছা, এরপরে যে কোনো একটা রাগে, যেমন ইমন রাগ, দেশ রাগ, হ্যাঁ, কল্যাণ ঠাটের উপরে ইমন রাগ, তো যাই হোক একটা রাগ আপনাকে শিখতে হবে, নিয়মকানুন বুঝতে হবে। মানে অনেক ভালো না হোক, মোটামুটি হলেও হবে আর কি। হ্যাঁ, এই সম্পর্কে যদি আপনার মোটামুটি একটা ধারণা থাকে, তাহলে আপনি যে কতটা সহজে বাঁশি বাজানো শিখতে পারবেন তা বলার মতো না। আচ্ছা, এর জন্য আপনাকে মিনিমাম 2 থেকে 3 বছর সময় অতিবাহিত করতেই হবে, এটা মাস্ট বি। আচ্ছা, 2 থেকে 3 বছর যদি আপনি সময় নিয়ে এটা ধীরে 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 করেন, অনেকেই বাঁশি বাজানো শিখতে পারে না শুধুমাত্র তাড়াহুড়া করার কারণে। তাড়াহুড়া করা যাবে না, একদম ধীরে শিখতে হবে, ধীরে গতিতে। আর অবশ্যই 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 কোনো না কোনো ভালো ওস্তাদের কাছেই শিখতে হবে। আপনি ইউটিউব দেখে শিখবেন ঠিক আছে, ভালো কথা, কিন্তু আপনার বানানোটা হচ্ছে কিনা এটা তো আপনি কখনোই বুঝতে পারবেন না ভালো। আপনাকে কোনো ওস্তাদের কাছেই শিখতে হবে। ওস্তাদের কাছে শিখতে কখনো অনেক টাকা পয়সা লাগে না, ঠিক আছে? এটা আপনাদের ভুল ধারণা। আর বাঁশি বাজানো শিখলে বা বাঁশি বাজানো শরীরের হার্ট ভালো থাকে। ডাক্তার কিন্তু আপনার ফুসফুসের ব্যায়াম করতে বলে, হ্যাঁ, ফুসফুসের ব্যায়াম হয়ে যাবে। এটার অনেক অনেক ভালো দিক এবং গুণ আছে। তো আমি আপনাদের মাঝে আজকে একটা পাল্টা সারগাম নিয়ে আসবো তেওড়া তালের। তেওড়া তালের 7 মাত্রা। যখন কোনো পাল্টা সারগাম করবেন, হাতে তালি দিবেন, দিয়ে মুখে মুখস্থ করবেন, করে বাঁশিতে বাজাবেন, ধীরে বাজাবেন, কোনো তাড়াহুড়ার দরকার নেই। আচ্ছা, পাল্টা সারগামটা আমি দেখাচ্ছি। এখানে একটা তালি দিবেন, সেখানে একটা নোট বাজবে। নোটটা কি? নোটটা হলো সারেগামা বাজবে, এগুলো হলো নোট। আর যখন খালি থাকবে সেখানে একটা বাজবে সা রে গা মা, এভাবে। প্রথমে আপনাকে সারেগামাটা শিখতে হবে করে। সা রে গা মা পা ধা নি সা, আরোহী গেল বরাবরে সা নি ধা পা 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 মা গা রে, এভাবে এভাবে আপনি শিখতে হবে সারেগামাটা। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এভাবে যখন আপনি হাতে তালি দিয়ে সুন্দর করে মানে মুখে বলে মুখস্থ করতে পারবেন, তখন পরবর্তীতে পাল্টা সরগমগুলো আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। ধীরে করতে হবে, ধীরে, যত ধীরে পারেন, ঠিক আছে? আচ্ছা, আজকে আমি আপনাদের মাঝে একটা পাল্টা সরগম নিয়ে আসছি, 13টা তালে পাল্টা সরগম। 13টা তালে 7 মাত্রা পাল্টা সরগম। আরও হয়ে দেখাচ্ছি। সা রে গা মা, সা রে গা হলো। তাহলে সা রে গা মা চারটা, তারপরে সা রে গা তিনটা, সাতটা, সাত মাত্রা, সাতটা নোট হলে সাত মাত্রা, ঠিক আছে? তাহলে আরোহী দেখাচ্ছি। সা রে গা মা, সা রে গা, রে গা মা পা, রে গা মা, গা মা পা ধা গা মা পা। এভাবে এভাবে কিন্তু আপনারা আরোহী অবরোহী দুটো কিন্তু করে নিতে হবে। আচ্ছা না, আমি পুরোটাই দেখিয়ে দিই, যদিও ভিডিওটা একটু লং হয়ে যাবে। আচ্ছা, তারপরে কি গা মা পা ধা, গা মা পা, মা পা ধা নি, মা পা ধা, পা ধা নি সা পা ধা নি। আরোহী হয়ে গেল। এবার অবরোহী। সা নি ধা পা সা নি ধা, নি ধা পা মা নি ধা পা, ধা পা মা গা, ধা পা মা, পা মা গা রে, পা মা গা, মা গা রে সা, মা গা রে। এভাবে এভাবে ধীরে, যত ধীরে পারেন আপনি করবেন। ধীরে যখন আপনি বাজাতে পারবেন, বলতে পারবেন, মুখস্থ করতে পারবেন, এরপরে বাঁশিতে বাজাতে পারবেন, এরপরে কিন্তু দ্রুত আপনার অটোমেটিকই হয়ে যাবে। আপনি অনেকবার বাজাতে পারবেন, দ্রুত অটোমেটিক হয়ে যাবে। তাহলে আপনার দ্রুত বাজানোর দরকার নেই, বাজাতে হবে ধীরে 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 ধীরে। আমি দেখাচ্ছি।
অবশ্যই আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেউ ভুলের ঊর্ধ্বে নয়। আরোহী দেখালাম, এবার অবরোহী। এভাবে এভাবে যদি আপনারা করেন, আমি মনে করি না পারার কিছু নেই। প্রথমে খাতায় এগুলো লিখে নেবেন, তারপরে বাজাবেন। আচ্ছা, এটা কিন্তু আমি ধীরে বাজালাম। ধীরে যখন আমি বাজাতে পারবো তখন কিন্তু দ্রুত আপনার অটোমেটিক হবে। যেমন অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পুরো সেট সহ সব ধরনের বাঁশি আছে, 440 মাস্টার টিউন। আর বাঁশি শেখার জন্য সর্বোচ্চ ভালো হয় জি শার্পের বেস বাঁশি, একটা এ শার্পের বেস, একটা সি শার্পের 440 মাস্টার টিউন বাঁশি। তিনটা বাঁশি একসাথে নিয়ে শিখলে সর্বোচ্চ ভালো হয়। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন।